আসসালামু আলাইকুম everyone, welcome back to Shimul Mim's lifestyle থেকে আমি মিম বলছি। আজ আপনাদেরকে পারফেক্ট একটা স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করব। তো তাও আবার দুইটা ডিম দিয়ে কিভাবে এক পাউন্ডের একটা স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর হ্যাঁ, এই কেকটা কিন্তু অবশ্যই আমার ডেলিভারি দেওয়ার জন্য আমি রেডি করেছিলাম, তো সেই কেকের রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো মেজারমেন্ট এবং সব কিছু যদি আপনারা ঠিক রেখে কাজটা করতে পারেন নিয়ম অনুযায়ী, তাহলে কিন্তু আপনাদের কেকও কিন্তু পারফেক্ট হবে। আর ডেলিভারির জন্য আজকের এই কেকটি কীভাবে ডেকোরেশন করেছি সেটার সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি স্পঞ্জ কেকের জন্য। যেহেতু এক পাউন্ড কেক তৈরি করব তার জন্য এক দুইটা ডিমই এখানে যথেষ্ট। ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। আমি বলটাও কিন্তু শুকনো নিয়েছি। তো প্রথমে দশ সেকেন্ডের মতো আমি একটু বিট করে নিব। নেওয়ার পরে আমি এখানে চিনিটা অ্যাড করব অল্প অল্প করে। দুইটা ডিমের জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ মান চিনি নিচ্ছি আর কি। তো হাফ কাপ চিনি আমি অল্প অল্প করে মিশিয়ে নিব, যেন চিনি থেকে কোনো রকম পানি না বের হয় আর কি, ঠিক সেভাবেই করব। একসাথে চিনিটা দিলে হয় কি, বিট করার সময় একটু পানি চলে আসে, তারপর কিন্তু ফোমটা আর সুন্দর মতন হতে চায় না। তো আমি এখন ভালো করে বিট করে নিচ্ছি। আর এই দুই ডিমের রেসিপি দিয়ে কিন্তু আপনারা এক পাউন্ড কেক ইজিলি বানাতে পারবেন এবং দেখতেও কিন্তু সুন্দর হবে। তো এই তো এখন ভালো করে আমি বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ডিমের একটা মানে ফোমি ভাব চলে আসে আর কি। তো এখন আমি ভালো করে বিট করে নিচ্ছি। তো ডিমের ফোমটা যত সুন্দর হবে ততই কিন্তু আপনার কেক পারফেক্ট হবে। তো এখানে ডিমের ফোমটাই হচ্ছে মেইন। তো আমি যেহেতু ক্যামেরার স্পিড বাড়িয়ে দিয়েছি ভিডিওর, যার কারণে এরকম হয় মানে তাড়াতাড়ি দেখা যাচ্ছে, কিন্তু আস্তে আস্তেই করেছি কাজগুলো। তো এখন ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হাম দিয়ে আমি এখন আবারও বিট করে নিচ্ছি। তো এখানে কিন্তু ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু এরকম কিন্তু নর্মালি আস্তে আস্তেই কিন্তু করছিলাম কাজগুলা, যেহেতু ভিডিওটা বেশি বড় হয়ে যাবে যার কারণে স্পিড বাড়িয়ে দিতে হয়েছে। তো এখানে আমি হাফ চা চামচের মতন একটু তেল দিয়ে দিব। স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু তেলটা না দিলেও চলে, তারপর আজকে একটু দিলাম। তো এখানে হাফ চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু স্পঞ্জ কেক তৈরির ক্ষেত্রে কিন্তু তেল ইউজ করি না, এমনিতেই কেক সুন্দর হয়। তো এখন এই তো আমার ডিমের ফোমটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই তো দেখতে পাচ্ছেন এইট লেখার ক্ষেত্রে কিন্তু খুবই ধীরে ধীরে লেখাটা মুছে যাচ্ছিল, তার কারণে আমার বিট করা অফ করে দিয়েছি, কারণ পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। দেওয়ার পরে মানে ওয়ান পিঞ্চের মতো এরকম একটু বেকিং পাউডার দিয়ে দিব। দেওয়ার পরে এখন ভালো করে চেলে তারপর আমি মিশিয়ে নিব আর কি।
তো অল্প অল্প করে দিব আর অল্প অল্প করে মিশাবো। তো এখন সবগুলো ময়দা এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে অল্প অল্প করে মেশাবেন, তাহলে আপনার ডিমের ফোমটা নষ্ট হবে না। খুবই আলতো আলতো করে কিন্তু আপনার ডিমের ফোমটার সাথে ময়দাটা মেশাতে হবে, না হলে কিন্তু ফোম নষ্ট হয়ে যাবে। তো সেই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো ডিমের ফোম নষ্ট হয়ে গেলে কিন্তু কেক শক্ত হয়ে যাবে। এখনও এখানে ছয় ইঞ্চি একটা মোল্ডে আমি কেকটা মানে কেকের বেটারটা নিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি বেক করতে দিয়ে দিব। তো এখন একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যেন কেকের ভিতরে কোনো ময়লা মানে সরি কোনো বাবলস না থাকে আর কি। তো এখন একটা প্রেশার কুকার আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো আমি ছোটো কেকগুলো আসলে এটার ভিতরেই করি। তো দিয়ে আমি জালটা একদম ইয়ে করে দিব। তো প্রায় পনেরো মিনিটের মতো লেগেছে আমার কেকটা কিন্তু হয়ে গিয়েছে, পনেরো মিনিটের কম লেগেছে, যেহেতু দুই ডিমের কেক এত বেশি একটা লাগে না। তো ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, তো এক লেয়ার কেটে ফেলেছি। তো এখন বাকি দুইটা লেয়ার আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার কেকটা কিন্তু খুবই সফট হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন খুবই সফট হয়েছে এবং প্রতিটা লেয়ার কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন কেকের তিনটা লেয়ার এখানে। তো কেকের লেয়ারগুলো পারফেক্ট মতন হয়েছে আর কি কাটা। তো এখন আপনাদেরকে ডেকোরেশনটাও শেয়ার করব। তো এখানে আমি একটা আট ইঞ্চি সাইজের একটা বোর্ড বসিয়ে দিয়ে তার উপর একটু ক্রিম বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে কেকটা প্রথম লেয়ারটা বসিয়ে দিয়ে এখন সুগার সিরাপ দিয়ে দিব। সুগার সিরাপটা আমি ওয়ান থার্ড কাপ পানির সাথে দুই টেবিল চামচ চিনি মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এই সুগার সিরাপটা তৈরি করেছি। তো এখন সুগার সিরাপ দিয়ে তারপর আমি হুইপ ক্রিম উপরে দিয়ে দিচ্ছি। তো এইভাবে প্রতিটা লেয়ারে আমি সুগার সিরাপ দিব, তারপর হুইপ ক্রিম দিব, দিয়ে ভালো করে মানে কেকটাকে কোট করে নিব। তো এখানে দ্বিতীয় লেয়ারটাও দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এই সুগার সিরাপ দিচ্ছি। আমাদের এই কেকের রেসিপি এবং ডেকোরেশন ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো একটু চাপ দিয়ে বসিয়ে দিচ্ছি যেন ভালো করে সেট হয়ে যায়। তো উপরের লেয়ারটাও ভালো করে আমি ক্রিম দিয়ে কোট করে নেব। তো এখানে অল্প অল্প ক্রিম লাগিয়ে পুরোটা কেকে লাগিয়ে দিব যেন কোনো রকম বাবল মানে ক্রামস না ওঠে কেকের। তো ক্রামস ওঠার কারণে কিন্তু আমরা কেকগুলো ভালো ফিনিশিং আনতে পারি না, তার কারণে এইভাবে আলতো করে পুরোটা কেকে আপনারা ক্রিম লাগিয়ে প্রায় দশ মিনিটের মতো ফ্রিজে রেখে দিবেন। এতে কেকের আর কোনো গুঁড়ি ভাব উঠবে না, আপনার কেকের ফিনিশিংও সুন্দর আনতে পারবেন। তো এখন একটা পাইপিং ব্যাগে আমি ক্রিম নিয়ে পাইপিং ব্যাগের মাথাটা অল্প করে কেটে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু আমি এভাবে চারো সাইড দিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিচ্ছি। এতে করে ক্রিম কম বেশি হওয়ার কোনো চান্স থাকে না, তো সব জায়গায় সমানভাবে ক্রিম পড়ে। আর ফিনিশিং আনতেও আপনাদের খুবই সুবিধা হবে। যারা নতুন আছেন তারা কিন্তু চাইলে এই টিপসটা ফলো করতে পারেন কেকের ফিনিশিং আনার ক্ষেত্রে। তো এখন একটা স্প্যাচুলা দিয়ে আমি কেকের ফিনিশিংটা নিয়ে আসতেছি, সরি প্যালেট নয়। তো এখন দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ফিনিশিং নিয়ে আসতেছি। এগুলো আসলে দেখে বুঝতে হবে, বলে বা কোনো কিছু দেওয়া হবে না। তো এটা আপনার দেখে বুঝে নিতে হবে। আপনার ক্রিম যত পারফেক্ট হবে আপনার কেকের ফিনিশিংও তত সুন্দর হবে। ক্রিম যদি আপনার পারফেক্ট না হয় আপনি কিন্তু কেকে কখনো ফিনিশিং আনতে পারবেন না। তো এখানে একটু ব্লু কালার নিয়েছি, নেওয়ার পরে কেকের উপর একটু শেড নিয়ে এসেছি, ডিজাইনটা যেরকম ছিল আর কি। তো রেফারেন্সে যেই পিকচারটা দিয়েছে ওইটার মতোই করার চেষ্টা করছি এবং সাইড দিয়ে হালকা হালকা ব্লু কালার ছিল, তো সেই ব্লু কালারটাও আমি সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। তো আজকের কেক ডেকোরেশনটা কিন্তু খুবই সিম্পল একটা কেক ডেকোরেশন। তো এখানে টু ডি নজলের সাহায্যে এই ফ্লাওয়ারটা আমি দিয়েছি। শুধু হাত দিয়ে ধরে এভাবে একটু ঘুরিয়ে নিলে কিন্তু আপনার ডিজাইনটা হয়ে যায় খুবই সুন্দরভাবে। এবং এই টু ডি নজলের সাহায্যে কিন্তু নিচের বর্ডারটা দিয়ে দিয়েছি। তো এটা এখন নিচের বর্ডারটা দেওয়া হয়ে গিয়েছে এবং সিক্স পি নজলের সাহায্যে এখন আমি এই এই ফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছি। শুধু একটু চাপ দিলেই কিন্তু এই ফুলটা সুন্দর মতো হয়ে যায়। সিক্স পি নজলের এই ফ্লাওয়ারটা কিন্তু খুবই সুন্দর লাগে কেকের উপরে থাকলে, তাই না? তো এখন কিছু গোল্ড এডিবল লিফ যেগুলো বলে আর কি, তো এগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি কেকের সাইড দিয়ে। আসলে ডিজাইনটা এরকমভাবেই দিয়েছিল করার জন্য।
এখন কিছু সুগার বল দিয়ে দিব কেকটার উপরে, গোল্ডেন সুগার বল। তো এই তো আমার কেকের ডেকোরেশন কিন্তু প্রায় কমপ্লিট, আমি নামটাও লিখে ফেলেছি। এখন গোল্ডেন সুগার বলগুলো দিয়ে দিব উপরে, এতে কিন্তু দেখতে আরও বেশি প্রিটি লাগছিল কেকটা। তো কেকটা সিম্পলের ভিতরে কিন্তু খুবই সুন্দর ছিল। আজকের এই কেক ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো একটা এডিবল বাটারফ্লাই দিয়ে দিয়েছি ওপরে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।